হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে কথা হলো Linux Bangla tutorial part five নিয়ে। এই পর্বে আমরা শিখবো Linux আপনি ম্যানুয়ালি কিভাবে আইপি সেটআপ করবেন। এর আগে আমি আপনাদেরকে ভার্চুয়াল মেশিন ক্রিয়েট করে কিভাবে Linux ইনস্টল করতে হয়, আমি আপনাদেরকে Linux কিভাবে বেসিক কমান্ডগুলো রান করতে হয়, আমি অনেকগুলো ভিডিও অলরেডি একটি প্লেলিস্ট তৈরি করেছি আপনাদের জন্য, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আমি আই বাটনে আমার সেই ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিব, প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিব। আর আমি এই পর্বে যে ওএসটি আপনাদের জন্য আমি ইউজ করি, আমি যেই আমার টিউটোরিয়াল পারপাস, এটা হচ্ছে almalinux nine point five. এই ওএসটি আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো তার আগে ছোট্ট একটি মেসেজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই hit the subscribe button, bell বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন আমরা চলে যাব আমাদের মূল কাজে। তো আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে। তো আমি অলরেডি ভার্চুয়াল বক্স ওপেন করে রেখেছি, আমি হচ্ছে ওরাকল ভার্চুয়াল ম্যানেজার ইউজ করি, এটার মাধ্যমে আমি একটু ওএস আপনাদের জন্য ক্রিয়েট করে রেখেছি দেখানোর উদ্দেশ্যে। তো আমি দেখেন আমার এখানে যে ওএসটি আছে almalinux nine point five, এটা দেখতে এরকম। তো এর আগে আমি দেখিয়েছি। তো আমরা এখন আমাদের আইপি আমরা একটু চেক করবো। এর আগে আমি বেসিক কমান্ড আপনাদেরকে দেখিয়েছি কমান্ড মোডে কিভাবে আপনারা আইপি চেক করবেন। আপনি ইউজার মোডে থাকলেও কিন্তু আইপি চেক করতে পারবেন। দেখেন এটা আমার আইপি এ যখন আপনি লিখবেন সেক্ষেত্রে আপনার আইপিটি শো করবে, আপনার কোন ইথারনেট পোর্টে আছে। যেমন আমার ইএনপি জিরো এস থ্রি এই ইথারনেট পোর্টে অ্যাসাইন করা আছে one ninety two one sixty eight three dot four two slash twenty four এর একটি আইপি আছে। তো আমরা এরকমই একটি এই নেটওয়ার্কেরই একটি আইপি আমরা ইউজ করে আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে দুইটা ওয়ে বলছি আপনাদেরকে। প্রথম ওয়েতে আমরা শিখবো, এটা আমি কমান্ড মোডে এখন দেখাচ্ছি না, একটু পরে আমি লাস্টে আমি কমান্ড মোডে দেখাবো। তো আমরা গ্রাফিক্যাল মোডে অ্যাক্টিভিটিস দেখেন, এখানে অ্যাক্টিভিটিস মোড আছে। এটা আপনি যদি যারা জিনোম ইউজ করে থাকেন, অবশ্য যারা অ্যাডভান্স লেভেল তাদের জন্য আজকের ভিডিওটি না, যারা বেসিক লেভেলে মানে বিগিনার লেভেলে তাদের জন্য এই ভিডিওটি। তো এখানে গিয়ে আপনি অ্যাক্টিভিটিসে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে চলে যাবেন শো অ্যাপ্লিকেশনে। সো অ্যাপ্লিকেশনের মধ্যে এখানে সেটিংস, সেটিংসে গেলে আপনি কিন্তু নেটওয়ার্ক অপশনটি পেয়ে যাবেন, একদম উপরেই পেয়ে যাবেন। তো একটু ওয়েট করে আমরা দেখেন এখানে যে নেটওয়ার্ক অপশন, আমার এটা স্লোর কারণ হচ্ছে ভার্চুয়াল বক্স ইউজ করার কারণে। এটা যদি আপনি ফিজিক্যাল মেশিনে দেন আরো ফাস্ট হবে। সেক্ষেত্রে দেখেন আমার এখানে ওয়ান থাউজেন্ড এমবিপিএস সেকেন্ড, এটা হচ্ছে আমার আসলে আপনার ফিজিক্যাল মেশিনের কনফিগারেশন যদি ভালো থাকে আর পোর্টটা যদি আপনি গিগা পোর্ট থাকে তাহলে এরকম দেখাবে। তো আমরা এখানে চলে যাবে যে দেখেন এখানে সেটিং এর যে সিম্বলটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখি, দেখেন এখানে ডিটেলস দেখাচ্ছে, লিঙ্ক স্পিড এত, আইপি অ্যাড্রেস এত, হ্যাঁ হার্ডওয়্যার অ্যাড্রেস এত, ডিফল্ট রাউট এত, ডিএনএস এত। ওকে, তাহলে আমরা তো দেখিয়ে নিলাম ডিফল্ট রাউট এত, তার মানে আমার গেটওয়ে হচ্ছে ওয়ান, ডিএনএস ওয়ান, এটা হচ্ছে আমার ডাইনামিকলি পেয়েছে। তো আমি এখানে ফোর্টি টু আছে, আমি সাপোজ এখানে ফোর্টি ফাইভ দিব।
ঠিক আছে, আমি ফোরটি ফাইভ দিব। তো এখানে আমি দেখেন আইডেন্টি হচ্ছে আমার এই যে ইএনপি জিরো এস থ্রি, এই এই হচ্ছে আমি এই ইথার পোর্টে ইথারনেট পোর্টে হচ্ছে আমি আইপিটি অ্যাসাইন করবো। আইপিভি ফোর এখানে দেখেন ডিএইচসিপি আছে, তো এখানে আমি এখানে ম্যানুয়াল করব। ম্যানুয়াল করে তো আমি এখানে ম্যানুয়াল করব। ম্যানুয়াল করে দেখেন এখানে আমি একটা আইপি দিব one ninety two one sixty eight, হ্যাঁ থ্রি ডট ফোরটি ফাইভ দিলাম। এখানে আমি দেখেন অলরেডি আমার যেটা স্ল্যাশ টোয়েন্টি ফোর এর আইপি, সেক্ষেত্রে আমার একটু ফুল সেগমেন্টের I P two five five two five five two five five slash মানে জিরো জিরো দিলেই হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা অটোমেটিক টু ফাইভ ফোর হয়ে যাবে আপনি যদি সাবনেট মাস্ক বুঝে থাকেন। তো এক্ষেত্রে আমার গেটওয়ে দেখেন, গেটওয়ে কিন্তু ওয়ান থ্রি ওয়ান, ডিএনএসও আমার সেম। তো সেক্ষেত্রে ওয়ান নাইনটি টু আমি দিলাম ওয়ান সিক্সটি এইট, হ্যাঁ তারপরে দিলাম থ্রি, তারপরে দিলাম four five, আর sorry I am sorry one দিলাম, যেহেতু আমার গেটওয়ে, ঠিক আছে, ডিএনএস আমার গেটওয়ে ডিএনএস একটাই। তো আমি সেক্ষেত্রে আপনার ভিন্ন থাকতে পারে, আপনি সেটা দিবেন। তো আমি এটা দিলাম। এখানে আমি ডিএনএসটা অটোমেটিক বন্ধ করে দিলাম, যেহেতু আমি ম্যানুয়াল করবো সবকিছু। না আমার রাউটটা আমি এখন দিলাম না, আপনার যদি প্রয়োজনে আমরা রাউট পরে দেখবো, এটা নেটওয়ার্কিং বিষয়। তো আমরা দেখুন যেহেতু নেটওয়ার্ক শুধু আইপিটা সেট আপ করা শিখতেছি, শুধু আইপিটাই শিখি। তো এইভাবে এইভাবে বন্ধুরা আপনারা হচ্ছে আইপিটা বসাবেন, তারপর এখানে অ্যাপ্লাই দিবেন। ওকে, অ্যাপ্লাই দেওয়ার পরে কিন্তু কাজ শেষ হয়নি, আপনার আইপিটা কিন্তু পরিবর্তন হবে না, অনেক সময় অনেক ক্ষেত্রেই হয় না। তো সেক্ষেত্রে আমার কি করা লাগবে, আমি চলে যেতে হবে কমান্ড মোডে। দেখেন এখানে কমান্ড মোডে যাব, হুম চাইলে রিস্টার্ট দিতে পারেন, রিস্টার্ট দিলে কিন্তু হবে। তো আমি রিস্টার্ট না দিয়ে জাস্ট আমি একটু আরেকটু ওয়েতে যদি করি, আমি এখানে এসইও মানে হচ্ছে আমি রুটে যাব, তাহলে আমি রুট পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে আমার রুটে চলে যাবে। এখন আমি এখানে লিখবো এসআই সিস্টেম সিটিএল, তারপরে আমি লিখবো রিস্টার্ট। দেখেন রিস্টার্ট, হ্যাঁ রিস্টার্ট অলরেডি চলে আসছে। এখানে ট্যাব দিলে আপনি রিস্টার্ট হবে, আর এস টি লিখে আপনি যদি ট্যাব বাটন প্রেস করেন রিস্টার্ট চলে আসবে। এখন আমি রিস্টার্ট করবো কি নেটওয়ার্ক ম্যানেজার, নেটওয়ার্ক নেটওয়ার্ক লিখেছি, ম্যানেজার চলে আসছে ট্যাব দেওয়ার সাথে সাথে। আমি এটা কি করলাম, রিস্টার্ট করলাম। এখন যদি আমি আমার আইপিটা দেখি কি আসে, এখন আমার আইপিটা চেঞ্জ হয়নি। আমার এখন যদি চেঞ্জ না হয়, এই একটা কমান্ড মোড আমি যদি ট্রাই করেছি, তবে একটু আবার ট্রাই করে দেখি হয় কিনা। যদি না হয় তাহলে আমরা হচ্ছে আমাদের, হ্যাঁ দেখেন এবার কিন্তু হয়েছে, হয়েছে ঠিকই, কিন্তু আমার দুইটা আইপি শো করতেছে। সেক্ষেত্রে আমার কি করা লাগবে, আসলে রিবুট দেওয়া লাগবে। তো আমি এখন রিবুট দিব। রিবুট দেওয়ার পরে আপনার একটু ওয়েট করতে হবে আমার পিসিটা রিবুট হওয়া পর্যন্ত, যেহেতু ভার্চুয়াল একটু কিন্তু রিবুটের জন্য একটু সময় লাগবে। ওকে, এখন আমরা কমান্ড মোডে চলে যাব। কমান্ড মোডে গিয়ে আমরা দেখবো আমাদের আইপিটা আসলে কি চেঞ্জ হচ্ছে কিনা, আগের আইপিটা কি এখন আছে কিনা। ঠিক আছে, সাধারণত রিবুট দেওয়ার পরে কিন্তু চলে যায়, আমি যতটুকু দেখেছি পর্যন্ত। হ্যাঁ, অলরেডি দেখেন আমার কিন্তু রিপ্লেস হয়ে গেছে, আমার হচ্ছে থ্রি পয়েন্ট ফোর ফাইভ। এখন আমি যদি পিং করি, পিং আমি তারপরে আমার গেটওয়ে পিং করলাম আমি, তাহলে কি অবস্থা দেখা একটু দেখি। হ্যাঁ, তার মানে আমার আইপিটা ওকে, সে পিং পাচ্ছে, নো প্রবলেম। তো এখন আমি আপনাদেরকে সেকেন্ড যে ওয়েটা, এটা আমরা সম্পূর্ণ কমান্ড মোডে করব। এখানে আমি এখন চলে যাব রুটে। তো রুটে গিয়ে ওকে রুট মোডে গেলাম, গিয়ে এখন আমি আমার আইপিটা আবার একটু চেক করি, ফোরটি ফাইভ। তা আমি এখানে একটা ফোরটি সিক্স এর আইপি বসাবো, ফোরটি সিক্স মানে ফোরটি ফাইভ থেকে মানে নেক্সট আইপিটা বসাবো এখানে, বা চেঞ্জ করে ফেলবো আমি, এটা সেটা সম্পূর্ণ কমান্ড মোডে করবো। তো আমরা কমান্ড মোডে করব, চলেন আমরা দেখি। ওকে, তো এর জন্য আচ্ছা, এখন আমি আমরা যে কমান্ড মোডে দেখব, কমান্ড মোডে আমি যে কমান্ড মোডটা ইউজ করি এটা nmcli। nmcli এর মাধ্যমে আমরা কিভাবে করব, কমান্ড মোডে আসলে কিভাবে করব, তা আমি যেভাবে ইউজ করি আপনারা এভাবে করলে কিন্তু হয়ে যায়। nmcli দেখবো আমার nmcli হ্যাঁ ডিভাইস, এটা ডিভাইস, তারপরে আমি এসটিএ এসটিএ স্ট্যাটাস, দেখেন আমার দেখেন কানেকশন দেখাচ্ছে connected E N P zero S three, এটা হচ্ছে আমার ইথারনেট। তো আমি এই পোর্টে হচ্ছে অ্যাসাইন করব on mode E N P S three, তারপর I P I P V four dot address addresses, আমি যে আইপিটা দিব সেটা হচ্ছে one ninety two one six eight hmm three dot, suppose আমি ফোরটি সিক্স দিলাম, forty six slash twenty four, তারপর আমি I P V four I P V four dot আমি দিব গেটওয়ে, গেটে দেব one nine two one six eight one dot three three dot one sorry three dot one. Okay, তারপরে আমি এখন দিব আইপিভি ফোর হুম ডিএনএস, হ্যাঁ ডিএনএসটা দিব, ঠিক আছে। আপনি ডিএনএস না দিলে তো আপনি নেটওয়ার্ক কানেকশন করতে পারবেন না, সেক্ষেত্রে ডিএনএস ডিএনএস দেন আমি এখানে যে আইপিটি ব্যবহার করব আর কি, এখানে আমি দিব ইনভার্টার কমা দুইটা, এখানে আমি ডিএনএসও আমার হচ্ছে same one three dot one, okay দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমার স্পেস আইপিভি ফোর মেথডটা আমি দিব হচ্ছে ম্যানুয়াল, ওকে ম্যানুয়াল দিব I P V four dot method, method হচ্ছে কি ম্যানুয়াল ডট মেথড, আচ্ছা ম্যানুয়াল ম্যানুয়াল দিব। দেওয়ার পরে ওকে না, এখন দেখি আমার এন্টার দিলে এটা কাজ হয় কিনা। এন্টার দিলে যদি পরের স্টেপে যায় কোনো এরর ছাড়া, তাহলে বুঝবেন ওকে হয়েছে। এখন আমার যে কাজটা করতে হবে, এখানে লিখতে হবে nmcli খানিক con আফ, হ্যাঁ আফ T N P S three, okay একটু সময় নিতেছে, ওকে মানে আমার আফ হয়ে গেছে সাকসেসফুলি। তো এখন আমি যে কাজটা করব, সিস্টেম সিস্টেমকে আমার একটু রিস্টার্ট দেওয়া লাগবে, সিস্টেম সিটিএল রিস্টার্ট, না হলে আমরা আগের বার মতো রিবুট দিব, রিবুট দিয়ে দেখে নিব। নেটওয়ার্ক ম্যানেজার, ওকে দিলাম, কি হয় আমি একটু আরেকবার দিয়ে নেই, আমার আইপিটা আসে কিনা একটু দেখি। তো এখন সরি আমি মিস্টেক করেছি, কন্ট্রোল সি দিলে আপনারা এখানে চলে যেতে পারবেন আইপি এ, হ্যাঁ দেখেন আমার ছিচল্লিশ আইপি কিন্তু সেট হয়ে গিয়েছে, তার আগে ছিল ফোরটি ফাইভ। তার মানে আপনারা দেখতে পেলেন ম্যানুয়ালি কমান্ডের মাধ্যমে কিভাবে আইপি সেট আপ করা যায়। তো আজকের ভিডিওটি তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।